পানির নিচে তলিয়ে আছে ঢাকা শহর। ঢাকা শহরের অধিকাংশ জায়গায় কিন্তু আজ ভারী বৃষ্টির ফলে যে অবস্থিতি দেখছেন যে রিক্সা একদম পুরোটাই ডুবে গিয়েছে। একদম দেখছেন যেটি যে রিক্সা একদম ডুবে যাচ্ছে এমন একটি অবস্থা। আপনাদেরকে পলাশীর মোড় থেকে সরাসরি যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হলের সামনে থেকে। এই জায়গাটির চিত্র কিন্তু একদম এরকম যে পুরো জায়গাটি কিন্তু একেবারেই পানিতে ডুবে আছে। এবং আমি যদি এই পাশটা একটা দেখাই, একটা রিক্সা সেখানে একেবারেই মানে রিক্সার সিংহভাগ কিন্তু পানির নিচে তলিয়ে আছে। এবং শুধু পলাশীর মোড়েই এমনটি চিত্র তা কিন্তু নয়, রাজধানী ঢাকার অধিকাংশ জায়গায় কিন্তু এই অবস্থা আজকে। বিশেষ করে যদি Dhaka college, New Market, Notre Dame college, Motijheel, Arambagh, পুরো জায়গা জুড়ে যে এলাকাগুলো রয়েছে সব এলাকাগুলোতেই কিন্তু একই ধরনের চিত্র, যে একেবারেই সকল ধরনের যানবাহন কিন্তু দেখা যায় যে অধিকাংশই সিংহভাগই ডুবে আছে। দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন এবং আপনার এলাকার কি অবস্থা সেটি একটু জানাতে পারেন। এবং এই যে বৃষ্টি বেশি পরিমাণ, এর মধ্যে দিয়ে কিন্তু রিক্সা নিয়ে কিংবা অন্যান্য যানবাহন নিয়ে বেশ খানিকটা বেগ পেতে হচ্ছে। এবং আপনারা দেখছেন যে ছোট বাচ্চারা যে ছোট সাইকেলগুলো, সেই সাইকেল কিন্তু পুরোটাই একেবারেই ডুবে গিয়েছে, কিছু অংশ ফাঁকা রয়েছে, মানে শুধুমাত্র হাতল দেখা যাচ্ছে, এছাড়া কিন্তু ছোট ছোট চাকাগুলো পুরোটাই কিন্তু ডুবে গিয়েছে। একইভাবে কিন্তু পিছনে যে রিক্সাগুলো দেখা যাচ্ছে সেই রিক্সাগুলোর কিন্তু সিংহভাগ ডুবে আছে। যেটি বলছিলাম, ভারী বর্ষণের কারণে শুধু এবারই নয়, সবসময় দেখা যায় যে বৃষ্টি, একটু ভারী বৃষ্টি হলেই কিন্তু বিশেষ করে নিম্ন এলাকা যেগুলো রয়েছে সেগুলোই ব্যাপক পরিমাণ জলাবদ্ধতার সৃষ্টি হয়, যার কারণে কিন্তু প্রতিনিয়তই সাধারণ মানুষের এবং নগরবাসীর ভোগান্তির মধ্য দিয়েই পার করতে হয়। দেখছেন যে এখানে পার হচ্ছে কিন্তু তার হাঁটু পুরোটাই কিন্তু ডুবে গিয়েছে এবং এখানে প্রায় মানে কোমর ছুঁই ছুঁই পানির চিত্র। এবং প্রাইভেট কার দেখছেন, প্রাইভেট কারের কিন্তু একদম বাম্পার পেরিয়ে গিয়েছে এই যে পানিটি রয়েছে। যেটি বলছিলাম যে নিম্ন এলাকায় কিন্তু কিন্তু বৃষ্টি হওয়ার ফলেই কিন্তু এই পানিগুলো জমাটবদ্ধ হয় এবং এতে করে নগরবাসীর কিন্তু ব্যাপক ধরনের ভোগান্তিতে পড়তে হয়। আজ কিন্তু সাপ্তাহিক ছুটির দিন এবং সাপ্তাহিক ছুটির দিনের কারণে কিন্তু সবগুলো রাস্তায় অন্যান্য দিনের তুলনায় যে যান চলাচল সেটি কিন্তু তুলনামূলক কম, যার কারণে কিন্তু খুব কম পরিমাণ যান চলাচল করছে এবং অধিকাংশ মানুষ কিন্তু তাদের আসলে রিক্সা ছাড়া অন্য কোনো যানবাহনে বিকল্পভাবে চলাচলের আসলে সুযোগ নেই। এবং আমরা প্রধান সড়কগুলো, রাজধানীর প্রধান যে সড়কগুলো, সেই সড়কগুলো ঘুরে এসেছি।
এবং প্রধান সড়কগুলোতে কিন্তু অন্যান্য দিনের চেয়ে তুলনামূলকভাবে কম কিন্তু এই যে পাবলিক পরিবহনগুলো রয়েছে, বাসগুলো রয়েছে, সেগুলো কিন্তু কম চলাচল করছে। এর পাশাপাশি অধিকাংশ জায়গাতেই আমরা লক্ষ্য করেছি যে যেগুলো মোটর যান রয়েছে সেই মোটর যানের ইঞ্জিনের ভেতরে পানি প্রবেশ করছে এবং এই পানি প্রবেশের কারণে কিন্তু দেখা যাচ্ছে যে খুব অল্প সময়ের মধ্যেই বিকল হয়ে যাচ্ছে এবং সেই যানবাহনগুলো কিন্তু এই রাস্তাতেই এই পানির মধ্যে কিন্তু রেখে দেওয়া হয়েছে। এবং এক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে পাবলিক পরিবহনে কিন্তু ওঠা এবং নামা বেশ কষ্টসাধ্য একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ এখানে আমি যেইখানটিতে দাঁড়িয়ে আছি সেখানে প্রায় আপনাদের একটু যদি দেখাতে চাই যে দেখছেন যে পুরো রিক্সা কিন্তু ডুবে আছে। তো যার ফলে যেটি হচ্ছে যে এই জায়গাগুলোতে আমি চাইলেও আসলে যেতে পারছি না, আমি পাবলিক পরিবহনে উঠতেও পারছি না, সেখান থেকে নামতেও পারছি না। নামলেও দেখা যাচ্ছে আমার হাঁটু পরিমাণ পানি এবং উঠলেও দেখা যাচ্ছে আমার হাঁটু পরিমাণ পানি করে। এবং দেখছেন যে একটি রিক্সা রাস্তার মাঝখানে কিন্তু এক ধরনের বিকল হয়ে গিয়েছে এবং এই এই ঘটনাগুলো কিন্তু একদম নিয়মিতভাবেই ঘটছে। যারা এই রোডগুলো ব্যবহার করছেন তাদের এই ভোগান্তিতে পড়তে হচ্ছে।